জয় কৃষ্ণকালী মায়ের জয়। নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। বর্ধমানের কৃষ্ণকালী সাধিকা মঙ্গলা কোড়া দেবীর নাম ইতিমধ্যে অনেকেই কম বেশি শুনেছেন। বিভিন্ন রকমের রোগ সমস্যা নিয়ে ভক্ত সকল মঙ্গলা মায়ের কাছে গেলে কৃষ্ণকালী মায়ের কৃপায় ত্রিশূল ছুঁয়েই তিনি সেই সমস্যার সমাধান করে দিচ্ছেন। এমত অবস্থায় কৃষ্ণকালী মায়ের ভক্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। কৃষ্ণকালী মায়ের প্রতিষ্ঠা ও পুজো করার জন্য আগ্রহ দেখা যাচ্ছে। তো এমত অবস্থায় আমি এই ভিডিওটা করছি। কৃষ্ণকালী মাকে কিভাবে পুজো করলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে তা বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তো সকলে দেখতে থাকুন ও শুনতে থাকুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। নিয়মিত কৃষ্ণকালী মায়ের পুজো করুন, সাথে এই উপায়গুলি মেনে চললে আপনার ঘর ধনসম্পদে ভরে যাবে। প্রতি শনিবার এই বিশেষ ব্যবস্থাগুলির মাধ্যমে কৃষ্ণকালী মায়ের পুজো করুন। জেনে নিন নিয়মগুলি। শনিবার সকালে স্নান করার পরে পরিষ্কার কাপড় পরিধান করুন এবং আচার অনুসারে কৃষ্ণকালী মায়ের পুজো করুন। এই দিন অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান, এতে কালো তিল দিন। কৃষ্ণকালী মাকে সিঁদুর মাখানো কলা ফুল নিবেদন করুন। এর সাথে জবা ফুলও নিবেদন করুন। অশ্বত্থ গাছের চারপাশে 7 বার প্রদক্ষিণ করুন। এই সময় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এর সাথে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আপনার উপর থাকে। সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে চারদিকে প্রদীপ জ্বালান। এটি করলে ঘরে অর্থের অভাব হয় না।
কৃষ্ণকালী মায়ের ছবি বা মূর্তিকে লেবুর মালা অর্পণ করুন। এছাড়াও আপনি তাজা ফল এবং সুজির পায়েস তৈরি করে দেবী কৃষ্ণকালী মাকে নিবেদন করতে পারেন। আপনি যদি চাকরি করেন এবং দীর্ঘদিন ধরে আপনার আয় বাড়ে না, তবে আপনার আয় বাড়াতে এই দিনে আপনি একটি কালো কয়লা নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে করে আপনার আয় দ্রুত বাড়বে। আপনার প্রেমের বিয়েতে যদি কোনো ধরনের বাধা থাকে, তাহলে সেই বাধাগুলো থেকে মুক্তি পেতে পুষ্য নক্ষত্রে শনিবার অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি কোনো গুরুতর অসুস্থতায় ভুগছেন, এমত অবস্থায় শুক্রবার কৃষ্ণকালী মায়ের চরণে সাদা আবির নিবেদন করুন। কৃষ্ণকালী মায়ের কৃপায় স্বাস্থ্যের দ্রুত উন্নতি হবে। মঙ্গলবার সূর্যোদয়ের পরে কালো সুতো দিয়ে নিজের হাতে 21টি লেবুর মালা তৈরি করুন এবং কৃষ্ণকালী মাকে অর্পণ করুন। মালা অর্পণের পর কৃষ্ণকালীকে লাল গোলাপ অর্পণ করুন। এতে করে আপনার সব বাধা কেটে যাবে। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে মা কালী গুড় খুব পছন্দ করেন, তাই কৃষ্ণকালী মাকে গুড় নিবেদন করুন। অন্ন প্রদানের পর প্রসাদ হিসাবে গুড় গরিবদের মধ্যে বিতরণ করুন। এতে করে কৃষ্ণকালী মা অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর করবেন। আপনি যদি শত্রু সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, শত্রুদের বন্ধুতে রূপান্তরিত করতে এই উপায়টি করুন। মঙ্গলবার সকাল এবং সন্ধ্যায় কৃষ্ণকালী মায়ের সামনে বসুন এবং ময়দার তৈরি দুইমুখী প্রদীপ জ্বালান। এটি করলে সবচেয়ে বড় শত্রুও মিত্র এবং বন্ধু হয়ে উঠবে। সুধী দর্শকবৃন্দ, কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই এভাবে কৃষ্ণকালী মায়ের প্রতিষ্ঠা ও পুজো করুন, অবশ্যই সুফল পাবেন। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।